আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের উন্নত জাতের মালটা দেখাবো, যে মালটা অসংখ্য ধরে। আসলেই এটা খুব লাভবান জিনিস। আমি এটা দেখাই, প্রতিটা গাছেই অসংখ্য ফলন আসছে। এই যে দেখেন, এখানে একটা ছোট্ট একটা ডাল, এই ডালে ফলন আসছে। এখানে তিনটি, চার, পাঁচ, পাঁচটি ফলন দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি দেখাই, একটা গাছে অসংখ্য অসংখ্য ফলন আসে। এই গাছগুলো বড় হয়ে গেছে। দেখেন এখানে ঝাড়ে ঝাড়ে ঝোপায় ঝোপায় এখানে অসংখ্য ফলন আছে। দেখেন প্রতিটা পাতায় পাতায় পাতার কালার আর ফলের কালার একই। এখানে দেখেন একটা গাছে এত ফল হয়, আমি তো মাথার কল্পনার বাইরে। দেখুন কত ফল এই গাছে। দেখেন এখানে অসংখ্য ফল আছে। একটা গাছে দেখেন কত অসংখ্য ফল আছে, ফল আর ফল। দেখেন এখানে গেলে ফল আর ফল। তো এই ফল ধরা গাছগুলো অতি সীমিত মূল্যই আপনারা পাচ্ছেন, শুধুমাত্র 600 টাকার বিনিময়ে এই ফল ধরা গাছগুলো পাচ্ছেন। যদি কেউ নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে এই ধরনের ফল ধরা গাছগুলো নেবেন। আমি এটা গল্প না, আপনি আসেন আমার ক্যামেরা নিয়ে আমার সঙ্গে সঙ্গে দেখেন, দর্শকদেরকে দেখান যে এগুলো গাছে কত ফলন আসছে। এটা একটা ছোট্ট একটা গাছ, এই গাছে যদি আমি ফল গণি গুনতেই পারবো না। তার এই পাশে দেখেন কত ফল আর ফল, ফলের যন্ত্রণা গাছ হালে যাচ্ছে। এগুলো খালি ফল আর ফল। দেখেন এগুলো কি ফল, বাপরে বাপ, অসংখ্য ফল। আর এগুলো খাইতে সুস্বাদু এবং ভালো। প্রতিটা গাছে ফলন আছে, ফলন আর ফলন, ফলন ছাড়া কোনো গাছ নাই। এখানে অসংখ্য ফলন আছে, দেখেন প্রতিটা গাছই খালি ফলন। এই বাগানে এই গাছগুলো শুধুমাত্র 600 টাকার বিনিময়ে ফল ধরা অবস্থা আপনারা পাচ্ছেন। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে অতি সংক্ষেপে ফোন দিয়ে আপনারা এই ধরনের গাছগুলো নিতে পারেন। এখানে দেখেন অসংখ্য ফলন আসছে। আমাদের এই বড় গাছ, হাইট গাছ, এই গাছগুলো অতি সীমিত দামে বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, একটা গাছে প্রায় 8 থেকে 10 কেজি করে ফলন আছে। একটা গাছে 8 থেকে 10 কেজি করে ফলন আছে। প্রতিটা গাছেই ফলন, ফলন আর ফলন। এই যে দেখেন, এটা প্রতিটা গাছেই ফলন আছে, এই যে ফলন। তো ওই ফলন সহকারে গাছগুলো আপনারা পাচ্ছেন। দেখুন এগুলো ফলন কত সুন্দর, আর এগুলো খাইতে খুব সুস্বাদু এবং ভালো। আপনারা যদি কেউ এই বাইরিয়ান মালটা নিতে চান এবং নাগপুরি মালটা নিতে চান, ছাতক মালটা নিতে চান, তাহলে এই ধরনের মালটাগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটা এরকমই ছিল। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাফরুল ইসলাম।